ছাত্র নেতৃবৃন্দকে আমরা চিনি কর্মসূচির সময় পনেরোশো টাকার মাইক ভাড়া দেওয়া লাগতো যাদেরকে এখন সাত হাজার টাকার ইউনিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে দেড়শো গাড়ির বহর নিয়ে সোনাও দিচ্ছে ছাত্র নেতারা ছাত্র নেতৃবৃন্দ আজকে কলম যদি জিয়া রচনা করছেন এই সরকারের উপদেষ্টাদের সহযোগীরা এই সরকারের লোকেরা সৌদি আরব নিয়ে বসুন্ধরা লোকের সাথে মিটিং করেছে কারণ তাদের টাকা লাগবে সরকারের লোকেরা দল বানাতে চায় ক্ষমতায় যেতে চায় আওয়ামী দুর্বৃত্তদের সহযোগিতা নিয়ে দল বানাতে চায় ক্ষমতা যেতে চায় আওয়ামী দুর্বৃত্তদের অর্থ সম্পদের যদি তাদের নেতাকর্মীদেরকে দিয়ে সেভ করাতে চাই সেটি খুব পরিণতি ভালো হবে না আন্দোলন আমরাও করেছি লড়াই আমরাও করেছি এই গণ অধিকার পরিষদ হতে পারে একটি ছোট্ট সংগঠন সারা বাংলাদেশে আনাচে কানাচে গণ অধিকার পরিষদের বার্তা পৌঁছে গেছে ধারাবাহিকভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে আমরা গর্ব করে বলতে পারি বয়স রাজনৈতিক দলের অল্প হতে পারে কিন্তু বাংলাদেশের ইতিহাসে গণ অধিকার পরিষদ একমাত্র রাজনৈতিক দল যারা ধারাবাহিক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে সতের বিপরীতে রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে উত্থাপন করেছে তৈরি করছে জনগণের সামনে উপস্থাপন করেছে এই পরিবর্তনের পরে কত জনেরই কত কি পরিবর্তন হয়েছে ছাত্র নেতৃবৃন্দকে আমরা চিনি কর্মসূচির সময় পনেরোশো টাকার মাইক ভাড়া দেওয়া লাগতো যাদেরকে তা এখন সাত হাজার টাকার ইউনিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে দেশ গাড়ির বহর নিয়ে শোডাউন দিচ্ছে এটা কি ছাত্র নেতৃবৃন্দের মধ্যে মানুষের প্রত্যাশা ছিল ছাত্ররা নিজের সর্বস্বটুকু দিয়ে জাতির মুক্তির জন্য লড়াই করেছে করবে আগামী বাংলাদেশ বিনির্মাণের ছাত্রদের উপরে তরুণদের উপরে মানুষ ভরসা রাখবে কিন্তু সেই ছাত্র নেতারা ছাত্র নেতৃবৃন্দ আজকে কলম যদি ইতিহাস রচনা করছেন এইটা যদি চলতে থাকে তাহলে তরুণদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার অবশ্যই এই গুটি কয়েক তরুণ সমগ্র তরুণদের প্রতিনিধিত্ব করেন এই বিষয়ে আমাদেরকে পরিষ্কারভাবে মানুষের সামনে আমাদের অবস্থান ব্যাখ্যা তুলে ধরতে হবে শেখ হাসিনার সময়ও আল রাজি কমপ্লেক্সের চিপায় অফিস নিয়েছিলাম পতনের পরেও কিন্তু এখনো এই আল রাজিটি আছি আমাদের অবস্থার কিন্তু পরিবর্তন হয় নাই অনেকের হইল আপনারা তো যারা নিউজ কভারেজ করেন তারা জানেন আমাদের অফিস কিন্তু ওইখানেই আছে অনেক নেতৃবৃন্দুই বলে যে কতজনে কত কি ভাই আপনি কিনেছে একটা অফিস টফিস এখন পর্যন্ত নিতে পারলেন না করতে পারলেন না আমরা তো সুবিধার জন্য লড়াই সংগ্রাম করি নাই গণধিকার পরিষদ পরিষ্কারভাবেই বলছে যে বাংলাদেশে একটা নতুন ধারা রাজনীতি সূচনা করতে চায় আজকে যে রাষ্ট্র সংস্কারের আওয়াজগুলো জোরে সরে উঠছে দু হাজার একুশ সালে গণধিকার পরিষদের ঘোষণা করতে আমরা বলেছিলাম একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না কারণ দলীয় প্রধান দলকে রিপ্রেজেন্ট করে সরকার প্রধান সারা দেশের সব দলের কাজী সে যদি সরকার প্রধান হয় তার দলীয় ছোট পথ ছেড়ে দেওয়া উচিত একই ব্যক্তি বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এই সংস্কার কমিশনকে ধন্যবাদ জানাই তারা বিবেচনা করেছে এই প্রস্তাব আমরা দিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং সেখানকার ম্যাচ চার বছর বাংলাদেশে এই যে ক্ষমতায় যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ ক্ষমতাকে কুখিগত করা কে না চেষ্টা করেছে বলেন কোন সরকার ক্ষমতায় থাকতে ক্ষমতাকে দখল করার জন্য পাকাপত্র করার জন্য স্থায়ী করার জন্য চেষ্টা করে নাই একজন দেখাতে পারবেন গত পঞ্চাশ বছরের পাঁচ দশকে যারাই সরকারে ছিল প্রত্যেকে ক্ষমতাকে কুকিগত করতে চেষ্টা করেছে পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করার চেষ্টা করেছে কাজে আমরা এই জন্য বলেছি যে পাঁচ বছর কমান এখান থেকে নির্বাচন পাঁচ বছর পরেও হতে পারে চার বছর পরেও হতে পারে কাজে চার বছর পরে হোক জাতীয় সংসদের মেয়াদের কথা আমরা চার বছর বলেছি নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রস্তাবনায় সেটি গ্রহণ করেছে ভালো বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের এই কান্ট্রিগুলোতে বিশেষ করে বাংলাদেশের মানুষ এখন সেই মুক্তিযুদ্ধের সময় একাত্তরে আমাদের শিক্ষিত জনগোষ্ঠী ছিল বিশ পার্সেন্ট এখন প্রায় শিক্ষার হার পঁচাশি পার্সেন্ট কাজেই শিক্ষা দীক্ষায় মানুষ এগিয়েছে আর্থ সামাজিক বাস্তবতায় মানুষের জীবন মান নিজের প্রচেষ্টায় সামাজিক বাস্তবতায় দেশীয় বাস্তবতায় আন্তর্জাতিক বাস্তবতায় কিছুটা হলেও উন্নীত হয়েছে কাজে এখন মানুষ রাজনীতিতেও ভালো চিন্তাভাবনা করতে পারে বাংলাদেশে একটা ভাষ এই একদলীয় আধিপত্য ঠেকাতে এবং সংসদে কোনো একক দলের আধিপত্য পরিবর্তে একটা ভারসাম্যপূর্ণ সংসদ যেখানে সব দল মতের মানুষের প্রতিনিধিত্ব থাকবে আনুপাধিকারে আমরা ভোটের কথা বা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা কিন্তু আমরা একুশ সালে বলেছি সেগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে তাই না তাহলে এখন যে আলোচনা হচ্ছে এই আলোচনা কিন্তু এই গণধিকার পরিষদের তরুণরা দু একুশ সালে ছেড়ে দিয়েছেন আজকে শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী শিক্ষকরা আন্দোলন করছেন জাতীয়করণের দাবিতে বলে বাবা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে চাকরি করি একটা পয়সা বেতন পাই আহা কি শিক্ষা দেবে তারা কম আপনার ছেলে মেয়েকে পড়াবে তার বেতনের খবর নাই রাষ্ট্রের কোনো দায় নাই ইটালিয়ান আমরা বলেছি পরিষ্কার এই শিক্ষকদেরকে অনত বিলম্বে জাতীয়করণ করতে হবে তাদের সমস্ত পাওনা জানার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে গতকালকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সহকারী শিক্ষকরা দশম গ্রেডের কথা বলেছে মানে এই দেশে সরকারি চাকরির যে বেতন গ্রেড এক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য এবং বৈষম্য যদি দেখেন উঁচু তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে বিশতম গ্রেডের একজন মানুষ বেতন পায় আট হাজার দুইশো টাকা আপনারা বলেন একজন সরকারি চাকরিজীবী বেতন পায় আট হাজার সে হয়তো পিওন অফিস সহকারী সে বাস করে না এই বাজার থেকে বাজার করে না তার পরিমাণ নেই বউ বাচ্চা নেই আট হাজার দুইশো টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায় এই যে রাষ্ট্রের চোখে পড়ে নাই আবার এক নম্বর গ্রেডে যে সচিব মহোদয় আছেন বসে আছেন তার বেতন প্রায় আপনার আঠাত্তর হাজার টাকা স্কেল হলেও সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ন্ত্রণ লক্ষ টাকার মতো তিনি পান তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা সহকারীর বেতন আট হাজার দুইশো টাকা এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে নাই সরকারি বেতন বৈষম্য আমরা অনেক দূর করা দরকার বেতন কাঠামো সর্বোচ্চ চার থেকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত থাকতে পারে এত বৈষম্য এইটা সমর্থন করা যায় না